ডাইনে ডাইনে ডাইনে
আপনি যান গা।
বাড়িতে দেন।
চমৎকার সাইজের রুই মাছ। আবারও চলে আসলাম একটি পুকুরে,
এই ডাইনে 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 ডাইনে। এক নম্বর মাছা, এক নম্বর মাছা।
গাজীপুরের Salna জাঞ্জালিয়া পুকুরে আরেকটি হিট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মাছটি এই পার থেকে ওই পারের দিকে চলে গেছে। আমাদের এই শিকারী ভাই চেষ্টা করছে মাছটিকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য।
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ।
মাছটি অনেক দূরে চলে গেছে, জানি না শেষ পর্যন্ত মাছটি ধরতে পারবে কিনা এই শরীফ ভাই।
এ লাল টোন্ডা লয়ে যাবো, এ লাল টোন্ডা লয়ে যাবো।
শরীফ ভাই একজন ভালো একজন শিকারী, খুবই অভিজ্ঞ একজন শিকারী। তো উনি ওনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে চেষ্টা করছেন মাছটিকে কাছে আনার, কিন্তু না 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 ভাই, মাছটি সেদিকে চলে যাচ্ছে। ভাই ভাই সেদিকে যান যান সেদিকে যান, যাইতে থাকেন যাইতে থাকেন, মাছটা সেদিকে যাইতেছে, যান যান যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে সুযোগ দেন, বাইরে সুযোগ দেন ভাই, সিপ টিপ তুলে ফেলান, ওই ভাই সিপ তুলেন ভাই, মাছটা তুলবার দেন।
একটু বাড়িতে দেন, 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 একটু বাড়িতে দেন।
খুবই ভালোভাবে অভিজ্ঞ শিকারী শরীফ ভাই যাচ্ছেন মাছটিকে তোলার জন্য। অন্য অন্য শিকারীদেরকে একটু সতর্ক করা হচ্ছে যাতে করে তাদের ছিপগুলো তুলে নেয় এবং এই মাছটি যেন সহজেই কাছে ভিড়াতে পারে। আর শরীফ ভাই খুব সুন্দরভাবে তার মাচা ফেলে পুকুরের আরেক প্রান্তে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাছটি শরীফ ভাইকে টেনে টেনে পুকুরের আরেক কর্নারে নিয়ে এসেছে। আমরা দেখি এই শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা, কারণ বড় মাছ হিট হলে যে সব মাছ যে ক্যাচিং হবে এমনটি নয়।
এটা ভাই ভাই লাল টোন্ডা, লাল টোন্ডা, এটা কি টোন নাকি লাল টোন এটা?
কিছু কিছু মাছ আছে যে প্রায় ক্যাচিং এর সময় চলে যায়, আবার কিছু কিছু মাছ পানিতে থাকা অবস্থায় চলে যায়। আমরা দেখতে পাচ্ছি মাছটি এখনো পানির নিচে আছে। আজকে খেলা চলতেছে বারো হাজার টাকা টিকিট, বারো হাজার টাকা টিকিটে খেলা চলছে গাজীপুরের Salna জাঞ্জালিয়া পুকুরে।
ভাই বসিরা উড়ে হালান, ভাই বসিরা উড়ে হালান ভাই।
খুবই সুন্দর একটি পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে। মাছটি অনেকটি কাছাকাছি নিয়ে এসেছে শরীফ ভাই, খুবই সুন্দরভাবে খেলে তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাছটিকে আস্তে আস্তে কাছে নিয়ে এসেছেন, কিন্তু এখনো নিয়ন্ত্রণের বাহিরে আছে।
ভাই একটু বাড়িতে দেন, ভাই একটু বাড়িতে দেন, একটু বাড়িতে দেন। সিবার আগাটা একটু পানি উঠান, পানি উঠান, সিবার আগাটা পানি উঠেন।
তারপরও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরেক ভাই ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। মাছটি কাছাকাছি আসা মাত্রই মাছটি ভেসে উঠলে সাথে সাথে ক্যাচিং করে ফেলবেন।
আমার হুতাটা ঢিলটা রাখেন আঙ্কেল,
ভাইটি পুরোপুরি প্রস্তুত হয়ে আছেন। শরীফ ভাই খুব সুন্দরভাবে মাছটি নিয়ে খেলছেন। দেখা যাক, আমরা আসলে পানিতে যখন বড়শিতে মধ্যে মাছ থাকে তখন এইটাকে আমরা খেলা বলে থাকি, যার কারণে আর কি আমরা এই খেলা বলছি, কেউ ভুল বুঝবেন না।
হুতা ঢিল দেন, হুতা ঢিল দেন, হুতা ঢিল দেন।
মাছটি সম্ভবত বড় সাইজের মাছ হবে, কারণ যে সুন্দর দৌড় দিছে বা যেভাবে টান দিছে সেটা আসলে খুবই বড় মাছের হবে হয়তো। তো আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি, ভিডিওটি না টেনে দেখি, তাহলে হয়তো বা পুরো ভিডিওটি দেখা যাবে। এই শরীফ ভাই খুব সুন্দরভাবে মাছটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, মাছটি প্রচুর শক্তি করছে। এই পারে এসেছেন, মাছটি আবার ওই পার থেকে কাছে ভিড়ানোর পরে আবার বাম দিকে চলে গেছে আরেক পারের দিকে।
টান নাকি উঠবে রড তোলে ডাইরেক্ট মরমু।
তো যাই হোক, শরীফ ভাই আস্তে আস্তে খেলছেন খুব সুন্দরভাবে। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করার সক্ষম হয় কিনা।
হুতাটা ঢিল দেন চাচা, রড ছেড়ে দেন।
শরীফ ভাই সুন্দরভাবে চেষ্টা করছেন মাছটি কাছে ফেরানোর জন্য, আবারও আরেক দিকে যাওয়ার চেষ্টা করছে, মাছটি টেনে নিয়ে যাচ্ছে। আমরা ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকি।
আমার তো মাথা গরম হয়ে গেল, আর কি কাপ কম গরম দশ বারো কেজি পরে দশ বারো
তবে আজকে
হ্যাঁ, এখানে তিন নাম্বার চার নাম্বার কেসিং মাথা ঢুকে যেতে পারে না, জানো না যে বড় আছে।
কেসিং এর সময় মাছ গেলে খুব খারাপ।
হ্যাঁ, এটা কেসিং মাথা ঢুকাই পারে না। মাছটা দশ টাকা খেলে সুপার ডাঙ্গা। আচ্ছা টান দেন না।
হ্যাঁ, জানিস না গাইলা।
হ্যালো,
কোন ডিসি করছিল
এই তো মাছটি ভেসে উঠেছে, ভেসে উঠেছে, হ্যাঁ ক্যাচিং করছে না, মাছটি আবারও চলে গেল, ক্যাচিংটা মিস হয়ে গেছে।
চমৎকার সাইজের রুই মাছ।
যেহেতু মাছ একবার কাছাকাছি চলে এসেছে, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কাছে চলে আসবে। এই তো আবারও চলে এসেছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন এই মাছটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজের রুই মাছ। বডি হয়েছে না?
বিশাল আকৃতির এক রুই মাছ হিট করলেন, খুব সুন্দর সাইজের
কারণে
খাইছে সময় খাইছে না, খাইছে
রুই মাছ।
একটা খাইছে একটা।
এটা ভাল দিছে না, বডি হইলে যাইতো না।